আজকে যাচ্ছি আমি পুষ্পমেলাতে, নিউ ব্যারাকপুরের পুষ্পমেলা। জানুয়ারি মাসে এই মেলাটা হয়, 6 to 10 জানুয়ারি আর কি এই মেলাটা হয়। আজকে আসছে Palak Muchhal.
मैं आपसे वादा करती हूँ कि kolkata की सरज़मीं पर आज की इस रात को मैं अपनी सुरों साथ से बेमिसाल बनाने की पूरी कोशिश करूँगी।
Hey guys, I am Santu, welcome back to my channel Santu's Vlog. তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। আজকের ভ্লগটা যে কারণে করা, আজকে যাচ্ছি আমি পুষ্পমেলাতে, নিউ ব্যারাকপুরের পুষ্পমেলা, যেটা সবথেকে মানে নিউ ব্যারাকপুর সবথেকে মানে ফেমাস একটা মেলা হয়। আর জানুয়ারি মাসে এই মেলাটা হয়, প্রত্যেক বছরই হয়, ঠিক আছে। 6 to 10 জানুয়ারি আর কি এই মেলাটা হয়, আয়োজিত হয়, এই 4 দিন হয় মেলায় আর কি। প্রত্যেক দিনই কেউ না কেউ মোটামুটি বিশিষ্ট গায়ক গায়িকাদের নিয়ে আসা হয়। তো আমাদের যে বিশিষ্ট যে চেয়ারম্যান আছে মাননীয় আর কি শ্রী প্রবীর সাহা মহাশয়, তার মানে উদ্যোগে আর কি এই মেলাটা হয়, আয়োজিত হয়। তো আজকে কে আসছে তোমরা তো অলরেডি থাম্বনেল থেকে বুঝে গেছো, আজকে আসছে Palak Muchhal। তো Palak Muchhalের যে গান শুনতে যাবো, আমি ছোটোবেলা থেকে মানে Palak Muchhalের গান প্রচুর ফেমাস হয়েছে, MS Dhoni, the untold story, even আর কি মানে যে কটা মোটামুটি টুকটাক যে সিনেমাগুলো আছে, আশিকি 2, আরও অনেক সিনেমা রয়েছে। তো প্রচুর সিনেমা আর কি মোটামুটি টুকটাক গান গেয়েছে। আর তার সঙ্গে ওর ভাই আসছে Palash Muchhal, তো দুজনের আজকে গান একসঙ্গে আর কি শুনতে পারবো। তো আজকে ভীষণ এক্সাইটেড রয়েছি। তার সঙ্গে পুষ্পমেলা যেটা আর কি হয়ে থাকে, মানে ফুল, তোমাদেরকে বিভিন্ন রকমের ফুল দেখাবো, শাকসবজি দেখাবো, যা হবে না হবে ভিডিওতে দেওয়ার আমি চেষ্টা করবো ছোটো করে, ঠিক আছে। তোমরা অবশ্যই দেখে নিও। আর আজকে আমি মানে ফ্যামিলি নিয়ে যাচ্ছি, আমার বোন, আমার বোনের এক বান্ধবী রয়েছে, আমি আর আমার মা রয়েছি সাথে। তো তোমাদের পুরোটা আর কি ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে। তো এখন আপাতত যাচ্ছি, দেখতে পাচ্ছ রাস্তাতে রয়েছি, তো বেরিয়ে পড়েছি। মা একটুখানি অনেকটাই আগে এগিয়ে গেছে, তো আমি ভিডিওর জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওতে দেখাবো। আর আজকে হচ্ছে 6ই জানুয়ারি, ঠিক আছে। তো যার জন্য আজকের থেকে মেন মেলাটা শুরু হলো, 4 দিন চলবে। আর এই মেলাটা কোথায় হচ্ছে, নিউ ব্যারাকপুর স্টেশন থেকে নেমে, মানে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে বিবেকানন্দ ক্রীড়াঙ্গন, মাত্র 5 মিনিটের রাস্তা, তোমরা অবশ্যই আর কি হেঁটে যেতে পারবে। আর আমি গুগল ম্যাপে আর কি এটা ডিসক্রিপশন বক্সে মানে দিয়ে দেবো যে কোথায় মেলাটা মানে এক্স্যাক্টলি কোথায় হচ্ছে। তোমরা অবশ্যই চেক আউট করে একটাবার হলেও আর কি মেলাটা এসে ঘুরে যাও, প্রদক্ষিণ করে যাও, ঠিক আছে, একবার দেখে যাও। আর পুষ্পমেলা নিয়ে অনেক এক্সাইটেড আমি। আর আগের বার সোনু নিগম এসেছিলো, মোহাম্মদ ইরফান এসেছিলো, অনেক বিশিষ্ট গায়ক মানে গায়িকাদের আর কি এখানে আনা হয়, তোমাদেরকে তো বললামই। তো thanks to Prabir Saha মহাশয়, যে চেয়ারম্যান আমাদের নিউ ব্যারাকপুরের, তাকে অসংখ্য ধন্যবাদ। তার জন্যই আর কি এই সমস্ত গায়ক গায়িকাদের মানে বড় বড় আর্টিস্টদের নিয়ে আসা হচ্ছে। তো চলো বেশি না বকে আপাতত ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন যাব পুষ্পমেলাতে। তো নিউ ব্যারাকপুরের পুষ্পমেলাতে বিবেকানন্দ ক্রীড়াঙ্গন, যেটা চিত্ররথ মাঠে হয়, মানে আয়োজিত হয়। তো চলো ওখানে গিয়ে তোমার সাথে একবার দেখা হচ্ছে।
এটা হচ্ছে মেন টিকিট কাউন্টারটা, এখান থেকে সব টিকিট পাওয়া যাচ্ছে। আর টিকিটের মারাত্মক লাইন, রাস্তার ওপারে চলে গেছে লাইনটা, সেই লেভেলের ভিড় হয়েছে। আর এটা হচ্ছে আমাদের মেন ঢোকার গেটটা, এখান থেকেই ঢুকতে হয়। আর এবার দারুণ সাজিয়েছে, জাস্ট অনবদ্য। পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান 2024 দেখা দেখতেই পারছো। আর কত সুন্দর করে সাজিয়েছে দেখো, ওই পাশে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রয়েছে, দারুণ লেভেলে সাজিয়েছে। আর আমাদের অ্যাডভান্স যেহেতু টিকিট কাটা ছিল সেহেতু আর কি আমাদের দাঁড়াতে হলো না, আমরা একেবারে চলে এসেছি। এই যে আমার মা দাঁড়িয়ে রয়েছে, এই যে যাচ্ছে। তো টিকিটটা মেন কাটা হবে, তারপরে যাব। এই হচ্ছে টিকিট, প্রবেশ মূল্য মাত্র 20 টাকা রয়েছে লেখা, এই যে 20 টাকা দেখতে পাচ্ছ, 20 টাকা লেখা রয়েছে পুষ্প প্রদর্শনী। আর এই হচ্ছে মেন ভেতরটা, প্রচুর বড় করে হয় আমাদের এই পুষ্প প্রদর্শনী মেলা। আর প্রত্যেকটা জায়গায় কাউন্টার আছে, এই যে সাইড বাই সাইড আর কি কাউন্টার রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। বিবেক উৎসব, ডেঙ্গু অভিযান, স্বর্গীয় হরিপদ বিশ্বাসের জন্মদিবস পালন করা হয়েছে, এটা মহাত্মা গান্ধীর জন্মদিবস পালন, এই যে একটা স্বাধীনতা দিবস পালন করা হয়েছে, রাখি বন্ধন করা হয়েছে, ওপরে বিবেক উৎসব আছে, রবীন্দ্র জন্ম জয়ন্তী আছে, ডেঙ্গু অভিযান চলছে ওদিকে, কঠিন বজ্র ব্যবস্থাপনা এই যে দেখতে পাচ্ছ। এর পাশে উন্নয়নের পথে 11 বছর, এই যে সাইকেল দেওয়া থেকে শুরু করে, ওপাশে নির্মল সাথী, বিশ্ব পরিবেশ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আর এই সাইডে হচ্ছে গিয়ে নিউ ইয়র্ক পৌরসভা নগর জীবিকা মিশনের বিভিন্ন প্রকল্পগুলো এখানে করা হয়েছে। মা ক্যান্টিনের এই যে দেখতে পাচ্ছ, চোখের আলো শিবির, এই যে স্বাস্থ্য সাথী শিবির করা হয়েছিল, দুয়ারে সরকার করা হয়েছিল, দীঘাগামী বাসের উদ্বোধন হয়েছে যেটা কৃষির পাশে হয়েছে দেখতে পাচ্ছ, SBSTC। নিউ ব্যারাকপুরের সৌন্দর্যায়ন করা হয়েছে প্রত্যেকটা জায়গা নিউ ব্যারাকপুরের। রবীন্দ্র সায়র কৃষির পাশে যেটা রয়েছে, এদিকে রয়েছে MLA cup 2023। হচ্ছে কি আমাদের সেই পুষ্প প্রদর্শনী আগের বছর 2023-এ যেটা পালন করা হয়েছিল, আর এবছর 2024। তো দেখতেই পারছো এই যে। আর এই হলো আমাদের সেই বিশিষ্ট ব্যক্তি মাননীয় শ্রী প্রবীর সাহা মহাশয়, আমাদের চেয়ারম্যান, যার উপস্থাপনায় এত দূর আসা আর এত দূর মানে নিউ ব্যারাকপুর শহরটাকে আরও আর কি সৌন্দর্যায়ন করে চলেছে। আর এই হচ্ছে সেই পুষ্প প্রদর্শনীর সাংস্কৃতিক অনুষ্ঠান আগের বছরেরটা, সোনু নিগম, মোহাম্মদ ইরফান থেকে শুরু করে বিশিষ্ট গায়ক গায়িকারা এসেছিল, প্রত্যেকেই দেখতে পারছো এই যে।
ছিল হচ্ছে কি পুষ্প মেলার মেন গেটটা, আর কতটা জায়গা এরিয়া জুড়ে দেখতে পাচ্ছ এখানে মানে মেলাটা হচ্ছে, মানে আয়োজিত হয়েছে। আর কত জায়গায় বলে খালি ফুলে ফুল ফুলে ফুল বলার বাইরে। আর প্রত্যেকটা ফুলই কোনো না কোনো আর কি পুরস্কার অর্জন করেছে। সমস্ত শাকসবজির চাষ রয়েছে দেখতে পাচ্ছ, বেগুন, পটল থেকে শুরু করে ঝিঙে রয়েছে, তারপরে রয়েছে টমেটো, হ্যাঁ লঙ্কারও এখানে চাষ করা হয়েছে। হাত দেওয়া বারণ, ওদিকে উচ্ছে রয়েছে, ওই যে টমেটো। এই ফুলগুলোর নাম আমার ঠিক জানা নেই, বাট তোমরা একটু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও এই ফুলগুলোকে কি বলে। নানান ধরনের এখানে ফুল রয়েছে দেখতে পাচ্ছ, প্রচুর ফুল রয়েছে এখানে। আমি যতটা মানে ভেবেছিলাম ততটা এখানে ভিড় হয়নি, বাট ভিড়টা আরও হবে, যত রাত যাবে তত আরও ভিড়টা বাড়বে। বাট এখানে সেরকম আর কি ভিড় হয় না যদিও, ঠিক আছে।
প্রত্যেকটা স্টোরে স্টল দিয়েছে যে কোনো কিছু খাবারের, ঠিক আছে। রসেও বসে দেখতে পাচ্ছ যে নলেন গুড়ের জয়নগরের মোয়া ওখানে পাওয়া যায়। মোমো ল্যান্ড রয়েছে ওপাশে, মোমো ল্যান্ড। প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু আর কি স্টল দিয়েছে খাবারের। দেখতেই পারছো অনেকে খাচ্ছে এখানে, সমস্ত দর্শনার্থীরা যারা দেখতে এসছে। আর ওই হলো আমাদের স্টেজ। আর এইবারে নিউ ব্যারাকপুরের 2024-এর এবারের আর কি স্টেজটা পুরো ফাঁকা টাইপের করেছে, পুরো খোলা মেলা, পুরো মাঠ খোলা, ব্যাকগ্রাউন্ড পেয়ে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছ, দেখো ভালোভাবে তোমাদেরকে দেখাই ভালোভাবে ভিউটা। প্রত্যেকবারই আর কি আটকানো থাকে, মানে বন্ধ টাইপের থাকে, বাট এবারে পুরো খোলামেলা করেছে, যার জন্য আমাদের সুবিধা হয়েছে দেখতে আসতে। আমরা দূর থেকে ওখানে দেখতে পারবো। আর এবারে আর কি মানে ভিড়টাও সেরকম একটা নেই, তো যার জন্য অনেক ভালো হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ। 9 8 6 7 7 6 5 5 5 5 5 5 5 থাক।
এই পাশে শুনতে পাইনি ফাইভটা, এই পাশে শুনতে পাইনি।
5 4
5 4
3
2
2 1, 1 only.
1, and we have on the stage Palak Muchhal and Palash Muchhal.
জোরে একটা হাততালি।
कैसे हैं आप बैरकपुर? कलाकार मरता नहीं, जिंदा दफनाया जाता है। कलाकार मरता नहीं, जिंदा दफनाया जाता है। यकीन न हो गर, यकीन न हो गर तो कब्र खोद कर देख लो। कलाकार वहां भी, कलाकार वहां भी तालियों के इंतजार में पाया जाता है।
বাহ বাহ বাহ।
तेरे बिना क्या मैं जीऊँ, तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो। मेरा दर्द, मेरा आशिकी, अब तुम ही। ऐसे लहरा कि तू रूबरू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी। तेरी कहानी। क्या बात है लेफ्ट साइड वालों, राइट साइड रेडी? तेरी मेरी कहानी। Oh my God, क्या एनर्जी थी, जोरदार तालियां राइट साइड वालों के लिए। अच्छा, एक बार और करते हैं और ये फाइनल राउंड होगा, ओके? साइड वालों थोड़ा जोर लगा के। Are you ready? तेरी मेरी कहानी।
है बारिशों का पानी।
क्या बात है, जोरदार तालियां आपके लिए। राइट साइड वालों रेडी? तेरी मेरी कहानी। ओके, सो जो विनर बनते हैं लेफ्ट साइड और राइट साइड वालों में से, ऐसा प्रथमेश भैया का कहना है, वो है राइट साइड वाली। जोरदार तालियां आप सभी के लिए। नीचे ना सब साथ मिलके गाएंगे, कम ऑन। तेरी मेरी कहानी।
तेरी मेरी कहानी।
पार्टी तो बनती है, तू ही है आशिकी, मुसाफिर जैसे गाने तो सुने ही होंगे, इन्होंने वो गाने कंपोज किए हैं। साथ ही साथ यंगेस्ट डायरेक्टर भी हैं। हाल ही में इनकी फिल्म अर्ध रिलीज हुई थी, बहुत जल्दी दूसरी और तीसरी फिल्म भी रिलीज होने वाली है। He is the youngest guitarist in the Guinness Book of World Records. बहुत लंबी फहरिस्त है अचीवमेंट्स की। साथ ही साथ मेरे छोटे भाई भी हैं, सो जोरदार तालियों से स्वागत कीजिए। Please welcome Palash Muchhal.
अरे वो भी क्या दिन थे जब लोग हमें दीवानों की तरह किस किया करते थे। लेकिन हाय रे मेरी फूटी किस्मत, लेकिन हाय रे मेरी फूटी किस्मत, उस वक्त हम, अरे उस वक्त हम सिर्फ 2 साल के हुआ करते थे।
করে নিচ্ছেন শ্রী পৌর প্রধান শ্রী প্রবীর শাহ। জয় হাততালি।
We are felicitating Palak Muchhal.
এবং পুস্তক দিয়ে আমরা বরণ করে নিলাম। হাততালিটা কি হলো?
Overwhelmed that you have come.
এবার পলাশ মুচ্ছল, হাততালি।
Now we are going to felicitate another very wonderful singer, Palash Muchhal.
উপপৌর প্রধান শ্রীমতী স্বপ্না বিশ্বাস বরণ করে নিচ্ছেন উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে।
A big round of applause for Palak Muchhal and Palash Muchhal.
আজকের ভিডিওটা এটুকুই ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেল সন্তোষ ব্লগকে সাপোর্ট করো। তো আজকে তোমাদেরকে দেখালাম palakmuchhal আর পলাশ মুছালকে পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা তোমাদেরকে পুরোটা কভার করার চেষ্টা করলাম, পুরোটা তোমাদেরকে দেখালাম। এই হচ্ছে মেন গেটটা। তো আজকে দারুণ পারফরমেন্স করেছে দুই ভাই বোন মিলে, আর প্রচুর আর কি অডিয়েন্সদের প্রচুর ক্রেজ ছিল। তো আজকে সবাই মেতে ছিল, ঠিক আছে, অনেক আনন্দ হয়েছে, মানে হই হুল্লোড়ও হলো। তো তোমরা তো ভিডিও তো দেখেইছো, তো জানিও কেমন লেগেছে তোমাদের ভিডিওটা। আর এই পুষ্প মেলাটা 6 থেকে 10 তারিখ অবধি চলবে, তো এখনও পর্যন্ত আরও 3 দিন রয়েছে মেলাটা হবে। তো তোমরা যে যেখানে থাকো না কেন একটা বার এসে অন্ততপক্ষে এসে ঘুরে যেও পুষ্প মেলায়, আর ফুল এনজয় করো এখানে এসে। এখনও পর্যন্ত শিলাজিৎ আসছে, সুনিধি চৌহান আসছে, ওদিকে হচ্ছে গিয়ে অনুপম রায় আসছে। তো বিশিষ্ট বিশিষ্ট গায়ক গায়িকারা এখনও পর্যন্ত আসছে, ঠিক আছে। সবটাই হচ্ছে আমাদের চেয়ারম্যান প্রবীর সাহার জন্য হয়েছে সম্ভব। তো যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই ছিল, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।